ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসছি প্রতিদিনকার মতো একটা নতুন রেসিপি নিয়ে, আম ডাল। এটা নতুন না, সবাই জানেন। আম ডাল অনেক প্রিয় একটা খাবার। এক গরমে না অনেক অনেক ভালো লাগে খেতে, অনেক স্বাদ লাগে, আর শরীরের জন্য অনেক ভালো, শরীরকে ঠান্ডা লাগে রাখে আম ডাল। করে দেখতে পারেন। আমি একটু ঘন করে করেছি, এই দেখেন একদম ঘন করে করেছি আম ডাল। অনেক টেস্টি একটা খাবার, অনেক মজাদার খাবার, করে দেখতে পারেন আপনারা। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন। আমি সাথে সাথে আপনাদের পরিবারে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব এবং কমেন্ট করব, লাইক করব, না হলে ভুলে যাই ভাই। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমরাও আপনাকে সাপোর্ট করব, আমরাও আপনাকে সাপোর্ট করব। আমি বেসিক্যালি সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।